আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে আমাদের এলিজিবিলিটিটা কি, বা সবাই কি নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে না কিনা, বা নিউজিল্যান্ডে অ্যাপ্লাইয়ের জন্য আলাদা কোনো ক্রাইটেরিয়া আছে কিনা। সো এইসব ব্যাপারে অনেকেই আপনারা কনফিউজড থাকেন যে আমি এই সময় অ্যাপ্লাই করব কিনা, আমি এলিজিবল হব কিনা। সো এই ধরনের প্রশ্নের সম্মুখীন যারা হয়েছেন অনেকেই আমাদেরকে ফোন করে জানতে চান যে এই ব্যাপারগুলো। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি কারা হচ্ছে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে বা কাদের না করা উচিত, এই ধরনের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলি, আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু অনেকেই এই ব্যাপারটা জানেন বা অনেকেই জানেন না যে নিউজিল্যান্ড কিন্তু বাংলাদেশিদের জন্য ই ভিসা প্রোভাইড করে। সো আপনার কিন্তু কোনো ধরনের biometric, embassy fees, interview, appointment এই ধরনের কোনো ঝামেলা নেই, পাসপোর্ট আটকে যাওয়ার ঝামেলা নেই। সো আপনি আপনার ফাইলটা পুরোটা অনলাইনে সাবমিশন করবেন এবং আপনার ভিসাটা ই ভিসা আপনার ইমেইলে চলে আসবে তারা অ্যাপ্রুভাল দিলে। সো এই গেল হচ্ছে তাদের প্রসেসটা। সো এখানে কিন্তু কোনো স্টিকার ভিসা হয় না বাংলাদেশিদের জন্য। টুরিস্ট ভিসার জন্য আপনি যদি অ্যাপ্লাই করেন আপনাকে তারা ই ভিসা প্রোভাইড করবে। এখন ব্যাপার হলো এই প্রসেসিংটাতে কতদিন সময় লাগে? হ্যাঁ, আপনাকে মোরললেস 3 থেকে 4 সপ্তাহের মধ্যে তারা রেজাল্টটা জানিয়ে দিবে। এই গেল একটা ব্যাপার। আর একটা ব্যাপার, এখন কারা বেসিক্যালি অ্যাপ্লাই করতে পারবেন? এখন ব্যাপার হচ্ছে এ ধরনের কোনো টুরিস্ট ভিসার ক্ষেত্রে কোনো রিকোয়ারমেন্ট থাকে না যে এই ধরনের লোকজন অ্যাপ্লাই করবেন আর ওই ধরনের লোকজন বাদ যাবেন, ব্যাপারটা এরকম না। বাট এখানে কিছু টেকনিক্যাল ব্যাপার আছে যেগুলো আমাদের অ্যাপ্লাইয়ের পূর্বে জানতে হবে। এখন ব্যাপার হচ্ছে আমাদের যদি অল্প কিছু দেশ ভিজিট থাকে তাহলে কিন্তু নিউজিল্যান্ডের জন্য ভালো, এবং ভিজিট না থাকলে যে তারা ভিসা দিবে না ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা হচ্ছে তারা জানতে চায় যে আপনি আপনার দেশের স্ট্যাবিলিটিটা কেমন, আপনি আপনার দেশে কোন প্রফেশনের সাথে জড়িত আছেন বা কি কাজ করছেন, এই জিনিসগুলোর প্রপার একটা ডকুমেন্টেশন তারা চায়। কেন চায়? কারণ আপনি আপনার দেশে যদি স্টেবল থাকেন ফাইন্যান্সিয়ালি এবং আপনি আপনার প্রফেশনে অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু আপনি তাদের দেশে ঘুরে আবার নিজের দেশেই ফেরত আসবেন। সো এই জিনিসটাই তারা জানতে চায়। আপনি যদি জব করে থাকেন অবশ্যই আপনার এমপ্লয়ার থেকে একটা নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে, কারণ আপনি যে আবার আপনার ভ্রমণ শেষে অর্থাৎ ট্রাভেল শেষে আপনার কাজে ব্যাক করবেন এটা প্রমাণস্বরূপ এই ডকুমেন্টসটা ডেফিনেটলি দিতে হয়। সো আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আপনি যদি ব্যবসা করে থাকেন অবশ্যই আপনার ব্যবসা কি কোন উপায়ে অপারেট হচ্ছে বা এই ধরনের জিনিসগুলো আপনি আপনার কাভার লেটারে মেনশন করে দিতে পারেন, because আপনার অবর্তমানে কে আপনার বিজনেসটা রান করছে এটা কিন্তু তাদেরকে জানানোটা জরুরি। এখন আপনি একটা বিজনেস করছেন এবং বিজনেস রেখে আপনি ট্রাভেল করছেন, ওই টাইমটাতে আপনার বিজনেসের কি হচ্ছে এই জিনিসটা কিন্তু ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। সো এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আপনাকে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে নিউজিল্যান্ডের ক্ষেত্রে।
এখন ব্যাপার হচ্ছে এই ডকুমেন্টগুলো যখন আপনি প্রপারলি প্রেজেন্ট করবেন তখন কিন্তু আপনি অলরেডি তাদের যে ক্রাইটেরিয়া সেটার জন্য এলিজিবল হয়ে যাবেন। তার কারণ তারা জানতে চায় আপনার এই ডকুমেন্টসগুলো এবং ফাইন্যান্সিয়ালি সলভেন্ট কিনা। এজন্য ডেফিনেটলি আপনি হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা এবং লাস্ট 4 to 6 months দিলে ভালো, এবং সলভেন্সি সার্টিফিকেট দিবেন। এবং তারা কিন্তু নিউজিল্যান্ডের ক্ষেত্রে একটা ডিটেল ব্যাপার আছে, তারা হচ্ছে সব ডকুমেন্টসগুলো আপনি অনেক বেশি করে, অর্থাৎ কোনো লিমিটেশন নাই আপনার। যে কানাডার ক্ষেত্রে ধরুন আপনার জাস্ট 5-7টা PDF এর মধ্যে সব ডকুমেন্টস একসাথে করে কম্প্রেস করে সাবমিট করতে হয়। নিউজিল্যান্ডের ক্ষেত্রে এই অ্যাডভান্টেজটা আছে, আপনি অনেক PDF upload করতে পারবেন এবং এটার লিমিটটা 10 MB-র মতো। সো এখানে আপনার ওই ধরনের কোনো কনফিউশন থাকবে না যে এই ডকুমেন্টসটা দেই, এটা বাদ দেই, ব্যাংক স্টেটমেন্ট বেশি হয়ে যাচ্ছে কমিয়ে দেই, এ ধরনের কিছু প্রয়োজন নেই। এখানে আপনি আপনার যত ডকুমেন্টস আছে সব আপনি প্রোভাইড করতে পারবেন। মোট কথা আপনি আপনাকে রিপ্রেজেন্ট করার জন্য যত ডকুমেন্টস প্রয়োজন সেগুলো দিতে পারেন। আর যদি বলেন ট্রাভেল হিস্ট্রির কথা, ট্রাভেল হিস্ট্রি আপনার থাকলে ভালো। আপনি যদি কয়েকটা দেশ ভ্রমণ করেন, বেসিক্যালি এখানে অস্ট্রেলিয়া যদি আপনার ভিজিট থাকে ওটা একটা অ্যাডভান্টেজ হিসেবে কাউন্ট হবে, because ওরা অস্ট্রেলিয়াকে প্রাধান্য দেয়। অন্যান্য দেশ ভিজিট থাকুক আর না থাকুক, অস্ট্রেলিয়া ভিজিট থাকলে আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন। বাট আপনার অন্যান্য দেশ ভিজিট থাকুক বা না থাকুক এটা খুব একটা ইম্পর্টেন্ট কিছু না। আপনি হচ্ছে অনেক অস্ট্রেলিয়া ভিজিট ছাড়া আমরা অনেক ভিসা পেয়েছি, তাদের একটা কি সর্বোচ্চ দুটা কান্ট্রি ভিজিট ছিল, এ ধরনের অনেক অ্যাপ্রুভাল এসেছে। কারণ হচ্ছে তাদের ডকুমেন্টেশনগুলো প্রপারলি ছিল এবং নিউজিল্যান্ড যে অনুযায়ী তাদের ফাইলগুলো চায় ওই অনুযায়ী রিপ্রেজেন্ট করে সাবমিট করলে তাদের ভিসাগুলো দিয়ে দেয়। সো বেসিক্যালি এখানে টেনশনের কিছু নেই, আপনি আপনার ডকুমেন্টসগুলো রেডি করে নিউজিল্যান্ডের জন্য যদি অ্যাপ্লাই করেন আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে, because বাংলাদেশিরা খুব একটা নিউজিল্যান্ডের জন্য যায় না। সো গণহারে ওখানে বাংলাদেশি নেই। সো যেমনটা কানাডাতে মাঝে মধ্যে অনেক পরিমাণ মানুষ ওখানে আছে অলরেডি। সো আপনার ফাইলটা যদি সঠিক উপায়ে প্রেজেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু ভিসা রিফিউজাল হওয়ার সম্ভাবনা থাকে। এখন ব্যাপার হচ্ছে নিউজিল্যান্ডের ক্ষেত্রে এই জিনিসটা আপনি একটু অ্যাডভান্টেজ পাবেন, কজ এখানে হচ্ছে লিমিটেড সংখ্যক মানুষ অ্যাপ্লাই করে, সো যারা এলিজিবল তারাই অ্যাপ্লাই করে। সো আপনি আপনার ফাইলটা যদি রেডি করে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা নিউজিল্যান্ডের ক্ষেত্রে অনেক বেশি আছে। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নিউজিল্যান্ড ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।